কোনো ব্যক্তি যদি কাউকে কাফের বলে গালি দেয়, প্রকৃত পক্ষে সে যদি কাফের না হয় তাহলে গালিদাতা নিজেই কাফের হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক।
শায়েখ আহমদুল্লাহ উনি বৃষ্টির জন্য নামাজ পড়ছে, সালাতুল ইস্তিসকা। ঠিক আছে, এটা দলিলে আছে নামাজ পড়া, বৃষ্টি যখন হয় না সালাতুল ইস্তিসকা নামাজ পড়বেন, এটা অবশ্যই সুন্নাত। এবং এই নামাজের পরে রাসূল হাত তুলে দোয়া করেছেন, এটাও সুন্নাত। কিন্তু সেই আহমদুল্লাহ সাহেবই অসংখ্য দিন বক্তব্যের মধ্যে বলেছে যে ফরজ নামাজের পরে কেন, ফরজ নামাজের পরে এমনকি সুন্নত নফল কোন নামাজের পরেই হাত তুলে দোয়া করা, সম্মিলিত দোয়া করা, হাত তোলা জায়েজ নয়, এটা বেদাত, বেদাত বলছে। আমি বুঝাইতে চাইলাম যে আপনি সারা জীবন বললেন ফরজ নামাজ হোক, সুন্নত নামাজ হোক, নফল নামাজ হোক, সব নামাজের পরেই হাত তুলে দোয়া করা বেদাত। যদি বেদাত হয় আপনি সালাতুল ইস্তিসকা নামাজে হাত তুলে দোয়া করলেন কেন? আপনারা এক জায়গায় এসে হাত তুলে দোয়া করবেন, আর এক জায়গার ভিতরে আপনি এটাকে বেদাতের ফতোয়া দিবেন। আপনি যদি সত্যিকার নিজেকে দায়ী মনে করেন, আপনি কখনো এরকম বিভ্রান্ত বক্তব্য দিয়ে মুনাফিকের পরিচয় দিতে পারেন না।
এই স্বভাবটা সাধারণ মানুষের মধ্যে নাই, কিছু সংখ্যক আলেমের মধ্যে আছে। কথাটা খুব মনোযোগ দেন। সাধারণ কোনো পাবলিক কোনো পাবলিককে কাফের বলে গালি দেয় না, কোনো ব্যবসায়ী কোনো ব্যবসায়ীকে কাফের বলে গালি দেয় না, কোনো কৃষক কোনো কৃষককে কাফের বলে গালি দেয় না, কোনো মৎস্যজীবী মৎস্যজীবীকে কাফের বলে গালি দেয় না, কোনো আইনজীবী কোনো আইনজীবীকে কাফের বলে গালি দেয় না। কিন্তু কিছু আলেম আছে, উনি আলেম হওয়ার পরেও অন্য আলেমকে কাফের বলে গালি দেয়। এই রকমের আলেম আমাদের বাংলাদেশেও আছে না নাই? ভেজালটা এই জায়গায়। সাধারণ মানুষ যদি কাউকে গালি দিত কাফের বলে, আমরা মেনে নিতে পারতাম। কিন্তু যেহেতু একজন আলেম হয়ে আরেকজন আলেমকে কাফের বলে গালি দেয়, বোঝা যাবে তার গোড়ায় কি আছে, গলত আছে। এটা আমি বলি নাই, রাসূল বলেছেন। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, ইয়াকুল, রাসূল বলেছেন, কি বলেছেন? মান দাআ রাজুলান বিকুফর। আবু যর বলেন, আমি রাসূলকে বলতে শুনলাম, রাসূল বলেছেন কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে কাফের বলে গালি দেয়, কি বলে গালি দেয়? মান দাআ রাজুলান, কোন ব্যক্তিকে যদি গালি দেয় বিকুফরি, কাফের বলে, অথবা সে যদি বলে এই লোকটা আল্লাহর দুশমন, কথা কি বুঝতেছেন? তাইলে রাসূল বললেন এই গালি দেওয়ার কারণে ওই ব্যক্তি যদি কাফের না হয়, ওই ব্যক্তি যদি আল্লাহর দুশমন না হয়, ইল্লা হারা আলাইহি, এটা তার উপরে পতিত হয়।
তার মানে বোঝা গেল কোন আলেমও যদি কোনো আলেমকে কাফের বলে গালি দেয় আর তার ভিতরে যদি ঈমান থেকে থাকে, সে যদি কাফের না হয় নিজেই কাফের হয়ে যায়। এটা কত কঠিন কথা, কতটা সতর্কমূলক হাদিস এটা। এই হাদিস জানার পরেও মা আলেম হইয়া আলেমকে ফতুয়া দেওয়ার সময় ডাইরেক্ট কাফের কাফের ফতুয়া দেয়, এমন ঠিকাদার আমার বাংলাদেশে আছে না না? এটা বুখারী মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহি, রাসূলের স্পষ্ট হাদিস এটা, হাদিসের মান সহি। বুখারী 3508 নম্বর হাদিস, মুসলিমের 226 নম্বর হাদিস। এটি রাসূল স্পষ্ট করে গেছেন, খবরদার কাউকে কাফের বলে গালি দিও না। কে কাকে কাফের বলে এটা আমাদের জানার দরকার নাই। যে ব্যক্তি কোনো ব্যক্তিকে কাফের বলবে অথচ ওই লোকটা সাক্ষী দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কথা যারা স্বীকার করে, এই ধরনের ব্যক্তিদেরকে যারা কাফের বলে গালি দেয় সে নিজেও কাফের হয়ে যায়। এমনকি আপনি লোকটাকে দেখলে আপনি বুঝেন না সে কি কাফের না মুমিন, আপনি তাকে কাফের বলতে পারবেন না, কারণ তার হৃদয়ে যদি ঈমান থেকে থাকে আপনি ধরা খাওয়ার সম্ভাবনা আছে না নাই? বুখারীর হাদিসে আসছে, এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছে যাদের হৃদয়ের ভিতরে ঈমান লুকায় থাকে। কিয়ামতের ময়দানে বিচার ফয়সালা হয়ে যাওয়ার পরে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের কিনারে যাবে, সেখান থেকে জাহান্নামীদেরকে বাছাই করে নিয়ে আসবেন। জাহান্নামীদের ভিতরে একদল জাহান্নামী থাকবে যাদের জোনাকি পোকার মতো তাদের ইমানটা মিটমিট করে জ্বলতে থাকবে, তার মানে জাররা পরিমাণ। বুখারীর হাদিসে আসছে সরিষা পরিমাণ, আরেক হাদিসে আসছে জাররা পরিমাণ ইমান নিয়েও যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদেরকেও আল্লাহ রাসূল জান্নাতে নিয়ে যাবেন। তাহলে জাররা পরিমাণ ইমান যার মধ্যে আছে, এটা তো আল্লাহ ছাড়া আপনি বোঝার কথা না। এখন আপনি যদি কাউকে কাফের বলে গালি দেন তাহলে আপনি নিজেই কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এজন্য কথায় কথায় কাউকে কাফের বলার কোনো সুযোগ নাই। সাবধান, সাবধান, কাউকে কাফের বলবেন না, আপনি এটা বলতে পারেন না, কারণ সে কাফের না মোমেন এটা আপনার জানা না, এটা আপনার জানার কথা না। কারণ ইমানটা এই জায়গায় লুকায় থাকে। কথা ঠিক না? ইমানটা কোন জায়গায় থাকে? ইমানকে দেখা যায়? ইমান দেখা যায় না। তাহলে এই হাদিসে আমার আলোচনা শেষ, আমি ব্যাখ্যা দিলাম না। আমাদের দেশে এটা অহরহ চলে, অহরহ। তবে এটা সাধারণ পাবলিকরা এই গালিটা দেয় না। গালিটা জানি কারা দেয়? আলেম হইয়া আলেমকে গালি দেয়, কাফের বলে। দেখবেন অমুকে কাফের, তমুকে কাফের, তমুকে কাফের। মিয়া সাহেব সাবধান হন, আপনার গায়ের মধ্যে যত বড় পাঞ্জাবি থাকুক, আপনার মাথার মধ্যে যত বড় ফাগরি থাকুক, যত বড় টুপি থাকুক, যত লম্বা দাড়ি থাকুক, আপনি যদি কাউকে কাফের বলে থাকেন, আপনি যদি কাউকে আল্লাহর দুশ্মন বলে থাকেন, সে যদি কাফের না হয়, আল্লাহর দুশ্মন না হয়, তাহলে আপনি নিজে কাফের, আপনি নিজে আল্লাহর দুশ্মন হয়ে যাবেন। একথা মোল্লার না আল্লাহর?